ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়। আমি
ফিলিস্তিনের মানুষ মারা যাচ্ছে, গাজার মানুষ মারা যাচ্ছে। রসুলের হাদিস সত্য না মিথ্যা বাবা? সত্য। আজকে হাদিসটা শুনে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, কিয়ামতের পূর্বে রসুলের স্পষ্ট হাদিস আছে, পৃথিবীতে ধর্মযুদ্ধ শুরু হবে, পৃথিবীতে ধর্মযুদ্ধ শুরু হবে। আজকে পৃথিবী বুকে ধর্মযুদ্ধ শুরু হয়ে গেছে, তার আগাজ হয়ে গেছে। আপনারা চারিদিকে মিডিয়ায় তাকালে বুঝতে পারবেন, পৃথিবীর দিকে নজর দিলে বুঝতে পারবেন, ইসরায়েল, ফিলিস্তিন, গাজা এদের যুদ্ধটা কোনো সম্পদ নিয়ে নয়, আল আকসা মসজিদ নিয়ে, ধর্ম নিয়ে। এই ইহুদি বলে কোনো, ইসরায়েল বলে পৃথিবীতে কোনো দেশ ছিল না। ফিলিস্তিনের কাছে, আরব দুনিয়ার কাছে তারা ভিখারির মতো এসেছিল। তখন তারা ওই ফিলিস্তিন গাজায় ভিক্ষা করে খেত। এই ইহুদিরা সবারই বাড়িতে বাড়িতে ভিক্ষা করে গিয়ে তাদের সংসার চালাত। আজকে তারা গোটা পৃথিবীর মাথার উপরে চেপে বসেছে। পৃথিবীর 57টা মুসলিম রাষ্ট্র, যাদের কাছে সামরিক বাহিনী আছে, যাদের কাছে অস্ত্র আছে, তারা চুপচাপ তাকিয়ে দেখছে আর ফিলিস্তিন গাজার নিরীহ মানুষ মারা যাচ্ছে। একজন মা, তিনি মিডিয়ার সামনে বলছেন, আমি দুঃখের সঙ্গে বলছি, আজকে যদি মানুষের মাংস খাওয়া জায়েজ হতো, আমি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার বাচ্চাদিকে খাওয়াতাম। হিটলার বলেছিল, আজকে যারা এই ইহুদিদিকে আশ্রয় দিচ্ছে, এই মুসলিম রাষ্ট্রগুলো, এরা একদিন আমাকে মনে করবে। কেন? তিনি বলেছিলেন, এই ইহুদিদিকে যদি তোমরা একটু প্রশ্রয় দাও, সুযোগ দাও, ওরা সুযোগ পেলে একটা মিনিট সময় নেবে না তোমাকে হত্যা করতে। আর কোরআনে আছে, শুনে যান প্রত্যেকটা মুসলিম, পৃথিবীতে ইসলামের চির শত্রুর নাম হচ্ছে ইহুদি। ইহুদি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট। আল্লাহ এটা কোরআনে বলেছেন। সূরা ফাতিহার শেষ আয়াত যখন তাফসীর খুলবেন, ব্যাখ্যা বিশ্লেষণ খুলবেন, পেয়ে যাবে।
যখন মুসলমানদের গণহত্যা শুরু হবে গাজার ফিলিস্তিনে, মুসলমানের খোরাসান থেকে পাহাড় পর্বত উঁচু নিচু জায়গা থেকে এমন একটা যোদ্ধা বের হবে, যে যোদ্ধার কমান্ডার হবে ইমাম মেহদি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা যখন অত্যাধুনিক অস্ত্র নিয়ে যুদ্ধ করতে শুরু করবে, পৃথিবীর আর কোনো শক্তি দাঁড়িয়ে থাকতে পারবে না। আপনি মনে করছেন আমি খুব ভালো জায়গায় আছি, গোরাব থানায় বাস করছি, শান্তিতে আছি। গোটা পৃথিবী জড়াবে যুদ্ধে, তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন। প্রত্যেকটা দেশ তার অস্ত্র ভান্ডার সাজাচ্ছে। আর তৃতীয় বিশ্বযুদ্ধে গোটা পৃথিবীতে 20 কোটি মুসলমানের প্রাণহানি হবে। সেখানে আপনার আমার নম্বর আছে কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না। সেখানে আপনার নম্বর আছে কিনা, আপনার সন্তান, আপনার বিবির নম্বর আছে কিনা আপনাকে ভাবতে হবে। আমার ভাই, আমি যেটা বুঝাচ্ছিলাম যে মদ মুসলমানের জন্য স্পর্শ করা হারাম, কোন মৌলবি হালাল বলে দিল, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যুর শয্যায় আছেন, মারা যাবেন। আল্লাহর নবী ছুটলেন কার কাছে? চাচার কাছে। চাচার হাতটা টিপে ধরে বললেন, হে আমার চাচা, আপনি একবার খালি কলমাটা পড়ুন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার উত্তর কি বেরিয়ে এলো জানেন? হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমি তোমার হাতে হিদায়েত দিইনি। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখ দিয়ে পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান দুনিয়া ছাড়লেন। এরপরে নবীজি দাড়ি মুবারক ভিজে গেল চোখের পানিতে। চাচা তো কলমা না পড়ে চলে গেল। আল্লাহকে অনুরোধ করলেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার জন্য কাঁদতে লাগলেন। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা দুজনকে নসিহত করলেন। কজনকে বললাম? দুজনকে, মুমিনকে এবং নবীকে। নবী এবং মুমিনকে। আল্লাহর কাছে মূল্য দুজনের। কজনের বললাম? দুজনের, মুমিন এবং পাইগাম্বার। পাইগাম্বাররা মাসুম, জান্নাতি, আর মুমিন হচ্ছে আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন আল্লাহর বন্ধু। ওই জন্য আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা আয়াত পাঠালেন জিবরিল আমিনকে বলে কি, মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা, কান খুলে শুনে নাও, যারা বেঈমান কাফের মুশরিক হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, চাচার জন্য আর দোয়া করতে পাইনি। ভাই আপনারা একটু জমে জমে বসে যান, আর পেছনে যারা আসছেন সামনের দিকে এসে জায়গা আছে, এসে বসে যান। ভাই একবার তকবীর দেবো, এগিয়ে চলে আসুন তো, সামনের জায়গাগুলো পূরণ করুন। নারাই তাকবীর, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, নিজের সামনের জায়গাগুলো একটু পূরণ করে নেন। মাশাআল্লাহ, আপনারা এগিয়ে চলে আসুন না, অনেকটা জায়গা আছে, এগিয়ে আসুন মাশাআল্লাহ, এগিয়ে আসুন, পেছনের ভাইরা বসতে পারবেন, এগিয়ে চলে আসি মাশাআল্লাহ। সামনের জায়গাগুলো পূরণ করে নেন। হ্যাঁ মাশাআল্লাহ, এগিয়ে আসুন, জাযাকাল্লাহ, এগিয়ে চলে আসুন মাশাআল্লাহ, এগিয়ে আসুন মাশাআল্লাহ। চলুন, কমিটির যারা ভাই আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা মানুষগুলোকে সাইজ করে করে বস করান, পেছনে দাঁড়িয়ে থাকেন, যেখানে জায়গা আছে সেই জায়গাগুলো আপনারা বলে বলে পূরণ করা, বারবার স্টেজে ডিস্টার্ব করবেন না, আর দ্বিতীয়বার বলবেন না আমার কাছে, আর দ্বিতীয়বার যেন আমি এই কথা না শুনি যে এগিয়ে বসতে বলুন, যার মন যাবে সে জায়গা খুঁজে বসে যাবে। বারবার এগিয়ে বসা, এক কুইন্টালের মৌলবিকে দাওয়াত দিয়ে এত ছোট জায়গা করেছেন কেন? কথাটা বুঝতে পারেননি? বড় জায়গা করতে হতো। যাই হোক, আপনারা জমে জমে বসুন, তাইলেই হবে। তো আমি যেটা বলছিলাম, নবীজিকে নিষেধ করলেন, আপনারা বলুন আমি আর কোন ক্ষেতের মুলি, আমরা মৌলবীরা হুজুররা, যে আপনি আমাকে বলছেন দোয়া করে গাঁজাখোরকে, মাতালকে আর সুদখোর যে জীবনটা সুদের ওপরে কাটালো, তাকে আপনি কি করে জান্নাতি পাঠাবেন? ইমানদারের সঙ্গে বলুন, আমি এখানে যদি কোনো বাপ থাকেন, কোনো এরকম লোক থাকেন ইমানদার, যে বলতে চাইছেন সারা জীবন সুদ হয়েছে তা কি হয়েছে, সে তো মুসলিম ঘরের ছেলে, তার লেগে কি দোয়া করা যাবে না? আমি আপনার কাছ থেকে শিখতে চাই দোয়াটা কি করব, আপনি শিখিয়ে দেন, আপনি আমাকে শিখিয়ে দেন দোয়াটা কি করব, আল্লাহকে কি বলবো আমি তাকে। আল্লাহ সারা জীবন গাঁজা মদ খেয়েছে, মদের ভাটিতে ছিল, আমাকে যখন দেশি মুরগি খাইয়েছে আর 5000 টাকা দিয়েছে, একে জান্নাতে দিতেই হবে। তো সে হুজুর আগে মার খাবে না খাবে না? সে আগে খাবে। আরে চাচা মারা গেছে, আল্লাহ চাচা নামাজি মুসল্লি ছিল, চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ ক্ষমা করুন। আল্লাহকে অনুরোধ করার রাস্তা থাকতে হবে। যার কোনো মান নাই তার লাগে কি অনুরোধ করবেন আল্লাহর কাছে? যার কিছুই নাই, যে জীবনে মসজিদে পা রাখেনি। ওই জন্য আমার জলসায় আছে আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি, তিনটে। এক হচ্ছে পাঁচ ওয়াক্তের, এক হচ্ছে জুম্মার, আর এক হচ্ছে ঈদ আর বকরা ঈদ।
আর এক দল আছে তো নামাজই পড়ে না। আপনারা বলুন তো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কথা বলে না, ফরজ নয়? ফরজ। এই গোটা গুরাপ থানায় যদি সমীক্ষা করা হয়, 100টার মধ্যে 80টা বেনামাজি বেরুবে। ঠিক বললাম না ভুল বললাম? 80টা। এরপর বলুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে, এবং আমাদের দেশের একদল লোক আছে আমাদের সমাজে, তারা কিন্তু চায়ের দোকানে খুব বড় কথা বলে। কি বলে? আমি গ্রামে নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, গ্রামে আমিই ভালো লোক। এমাল আছে না নাই?